ইতিমধ্যেই দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট। অনেক পরীক্ষার্থী যারা ক্লাস নাইনে ছিলে ইতিমধ্যেই তোমরা নিউ টেনে ভর্তি হয়ে গিয়েছো। তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশে যে সমস্ত দাদাদিরা পরীক্ষা দিয়েছে, তোমরা তাদের কাছ থেকে এই খবরটা বা এই তথ্যটা আশা করি পেয়ে গেছো যে বাজার চলতি অন্যান্য বইয়ের তুলনায় সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি কেন এত ডিম্যান্ডেড, আর সর্বোপরি এই বইগুলি থেকে কত পার্সেন্ট কমন তোমরা পেতে পারবে, এগুলো সম্পূর্ণ প্রমাণসহ ভিডিও ইউটিউবের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণভাবে প্রোভাইড করা হচ্ছে। তো অনেক পরীক্ষার্থী এই ভাবনায় রয়েছে যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা আমি দেব, তাহলে প্রত্যেকটি সাবজেক্টের বই, অর্থাৎ তোমাদের যে সায়েন্স এবং আর্টস গ্রুপ মিলিয়ে যে মূল বইটি থাকে সম্পূর্ণ বই তোমরা সম্ভাব্য কত তারিখের মধ্যে তোমাদের হাতে পেতে চলেছ, কত তারিখে প্রকাশ পেতে চলেছে, মূল্য কত থাকবে, কোথা থেকে সংগ্রহ করবে, আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তোমাদের কি করণীয়, আর তোমরা যদি সরাসরি কলকাতার মৌলিক লাইব্রেরিতে আসো সেক্ষেত্রে তোমরা কত টাকার বিনিময়ে বইটি পেতে পারবে, সমস্ত কিছু জানা নেওয়ার জন্য আমার সঙ্গে রয়েছেন মৌলিক লাইব্রেরির মূল কর্ণধার মাননীয় জিৎ মৌলিক সাহেব। তো স্যারের কাছ থেকে জেনে নেব যে এ বিষয়ে সম্পূর্ণ তথ্যটি স্যার জানাবেন।
ধন্যবাদ অরিন্দম। আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বই এবছর প্রকাশ হয়েছিল। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে বা উচ্চ মাধ্যমিক দেখবে, তাদের সঙ্গে সঙ্গে ক্লাস ইলেভেনের বইও এবছর প্রকাশ পাবে। সম্রাটবাবু সবসময় বলে যে দুম করে যদি একটা লোককে সাজেশান আমরা বার করি, অর্থাৎ জানুয়ারি মাসে ধরো একটা সাজেশান বেরিয়ে গেল, তো ছাত্রদের মধ্যে একটা পড়ার প্রবণতা অত্যন্তভাবে কম এবং সাজেশান বলে কোনো কথা হয় না। বইটা পুরো ভালো করে, বিশেষ করে টেক্সট বুক, যে কোম্পানির টেক্সট বুক হোক, গভর্নমেন্টের হতে পারে, প্রাইভেটের অসংখ্য কোম্পানির আছে, তাদের টেক্সট বুক ভালো করে টেক্সট বুকগুলো পড়া উচিত। পড়ার পরে সম্রাট এক্সক্লুসিভের সাজেশান অবশ্যই পড়া উচিত। তো সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এবছর যেটুকু আমরা টার্গেট করেছি যে আমাদের বইয়ের কাজ, লেখার কাজ কার্যত শেষের পর্যায়ে চলছে। বই এখন তো সবে পরীক্ষাগুলো শেষ হচ্ছে, এরপর ভোট আসবে, ভোটের পর গরমের ছুটি আসবে। আশা করা যায় জুন মাসের এক তারিখের আশেপাশে বইগুলো মার্কেটে পাবলিশ পেতে পারে। প্রথমে বেরোবে উচ্চ মাধ্যমিকের বই, মাধ্যমিকের সাতটা সাবজেক্ট, সাতটা সাবজেক্টের বই বেরোবে। তারপর বেরোবে হচ্ছে উচ্চ মাধ্যমিকের বই। উচ্চ মাধ্যমিকের মধ্যে কী কী আছে? বাংলা আছে, ইংরেজি আছে, ইতিহাস আছে, পল সায়েন্স আছে, দর্শন আছে, শিক্ষা আছে, সংস্কৃত আছে, ভূগোল আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি আছে, আর কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে। সবকটা সাবজেক্ট মিলে কুড়িখানা বই আমাদের আশা করা যায় ফার্স্ট জুন থেকে পনেরোই জুনের মধ্যে বইগুলো বেরোবে। বইয়ের দাম এবছর একশো তিরিশ টাকা ছিল, আশা করা যায় বইয়ের দাম একশো তিরিশ টাকার আশেপাশে থাকবে, খুব বেশি বাড়বে না, কারণ আমাদের বইয়ের দাম প্রবণতা যদি দেখা যায় বিগত বছর দিয়ে, প্রথম যখন দু হাজার উনিশ সালে বই বেরিয়েছিল বইয়ের দাম ছিল আশি টাকা, তারপর হলো নিরানব্বই টাকা, দু বছর আমরা নিরানব্বই টাকাতে বইটা রেখেছিলাম, তারপরে ছিল একশো পনেরো টাকা, এবছর একশো তিরিশ টাকা, আশা করি দেড়শো টপকাবে না, ঠিক আছে। ডিসকাউন্ট দিয়ে তোমরা সেই আশি থেকে একশো টাকার মধ্যে বইটা হাতে পেয়ে যাবে, ফলে দাম দিয়ে খুব একটা আশা করি সমস্যা হবে না বর্তমান মুদ্রাস্ফীতির মার্কেট। এবার বলি যে ক্লাস ইলেভেনের বই কবে হবে? ইলেভেনের বই কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে। ইলেভেনের বই আমরা আশা করছি যাতে এই যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যখন সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বেরোবে তার সাথে সাথে প্রথম থেকে এবছর, যেহেতু এবছর নতুন সিলেবাসে ইলেভেনে, ফলে তাদের তো পড়তে খুব অসুবিধা হবে, সেই জন্য as a suggestive guide book হিসাবে আমাদের Samrat exclusive, not suggestion, suggestive guide book হিসাবে আমরা ফার্স্ট সেমিস্টারের বই এবছরই খুব শিগগিরই, অর্থাৎ জুন মাসের এক দু তারিখের মধ্যে আমরা পাবলিশ, অর্থাৎ মাধ্যমিকের রেজাল্টের সাথে সাথে আমরা বই বের করে দিতে পারবো। উচ্চ মাধ্যমিকের বই এবং মাধ্যমিকের বই ফার্স্ট জুনে বেরোবে, মোটামুটি আশেপাশে দশ দিন এদিক হতে পারে, কিন্তু একসাথেই বেরোবে এবং আমাদের কুড়িটা সাবজেক্টেরই বই বেরোবে। এবার হচ্ছে লেখকের প্রবন্ধ। হ্যাঁ, লেখক, আমাদের লেখক যারা আছে তারা সবাই স্বনামধন্য এবং দু হাজার উনিশ সাল থেকে তারাই বইটা বার করছে, ফলে তারা তো থাকছেই। উপরন্তু আরেকটা এডিটোরিয়াল বোর্ড হয়তো রাখা হবে, যাতে তোমাদের যে ব্যক্তিগত যে প্রবলেমগুলো ছিল বা একজন লোকের হাতে খুব দ্রুত হারে আমাদের দু মাসের মধ্যে বই লেখা থেকে ছাপা থেকে বার করা সবটাই করতে হয়, সেই জন্য একটা একটা এডিটোরিয়াল বোর্ড রাখা হলেও হতে পারে। সেটা এখনও ঠিক হয়নি, সেটা সব সম্রাটবাবু বলতে পারবে।
তো আশা করি তোমরা প্রত্যেকে গাইড পেয়ে গেলে। তো এর পরেও আমি তোমাদের সঙ্গে আলাদা আলাদাভাবে সম্পূর্ণটা যখন বই প্রকাশ পাবে তখন গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো অবশ্যই আজকের ইনফরমেশনটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর তোমাদের নতুন বই যখন প্রকাশ পাবে সরাসরি তোমরা কোন জায়গা থেকে সংগ্রহ করতে পারবে, আর সর্বোপরি মৌলিক লাইব্রেরির আসার যে ঠিকানা সেগুলো আমি ভিডিওর মধ্যেই বলে দেবো।
আচ্ছা, আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে এবছর তোমরা দেখতে পাবে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রথম দশ দিন বই আধা পাওয়া যায়নি বা কাউন্টার থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট ছিল, আধা লোক পেয়েছে আধা লোক পায়নি। এটা আমাদেরই ব্যর্থতা, এটা আমি স্বীকার করতে কোনো অসুবিধা নেই। তো এবছর পরি যেদিনকে বই বেরোবে সেখান থেকে দশ দিন পর্যন্ত সর্বনিম্ন বই দোকান মানে ডিসকাউন্ট দেওয়া হবে কাউন্টার থেকে, যেটা মার্কেটে কেউই দিতে পারবে না। তোমরা, আমরা বলবো তোমরা কাউন্টার থেকে আসো, কাউন্টার থেকে বইটা কেনো, অরিজিনাল বই কেনো এবং সর্বনিম্ন প্রাইসে বইটা কেনো, এবং এবার আসলে তোমরা কেউ বিফলে যাবে না এবং বিনা হাতেও ফেরত যাবে না। আমাদের বইয়ের দোকানটা হচ্ছে আঠেরো বি শ্যামাচরণ দে স্ট্রিট, এটা coffee house, college street coffee হাউসের পাশের গলিতে ঢুকে কয়েকটু বা গেলেই একটা বইয়ের দোকান আছে শরৎ বুক হাউস, সেই বাড়িতেই আমাদের বইয়ের দোকান। এছাড়া কলেজ স্ট্রিট মোড় থেকে নেমে কাউকে জিজ্ঞেস করবে কলেজ স্ট্রিটের বইপাড়াটা কোথায় বা কফি হাউসের গলিটা কোথায়, ঢুকেই দুটো বাড়ি পরে দেখবে আমাদের মৌলিক লাইব্রেরির সাইনবোর্ড আছে, সেখানে আসবে। আমাদের টাইমিং হচ্ছে এগারোটা থেকে পাঁচটা। আশা করা যায় এবছর আসলে কেউ বিনা হাতে যাবে না এবং সর্বনিম্ন প্রাইসে বইটা পাওয়া হবে।